ওই সমস্ত রাজনৈতিক দলগুলো যারা মুখের ফুলঝুরি জড়ান, যারা তালিকায় শহীদের সংখ্যা বৃদ্ধির জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন, তাদের কাছে আজকে এদেশের জনগণের কাছে পরিষ্কার যে তারা শহীদ পরিবারের পাশে দাঁড়িয়েছেন কতটুকু, তারা শহীদ পরিবারকে কতটুকু সহযোগিতা করেছেন, তারা আহত পরিবারকে কতটুকু সহযোগিতা করেছেন এবং কতটুকু তাদের পাশে দাঁড়িয়েছেন, এটা আজকে জাতির কাছে পরিষ্কার। শহীদের তালিকায় যারা যুক্ত হয়েছিলেন তাদেরকে, যাদের কাছে আমাদের অনুদান এখনো পৌঁছে নাই, তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমরা আজকের এই আয়োজন করেছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে শহীদ পরিবারের সদস্যদের নিয়ে সমাবেশ করেছেন, সমবেদনা জানিয়েছেন, তাদের পাশে দাঁড়িয়েছেন, আর্থিক অনুদান দিয়েছেন। আমিরে জামাতের পক্ষ থেকে হোটেল ফার্সে আমরা পল্টনে সমস্ত আহত পরিবারের সদস্যদেরকে ডেকে তাদেরকে আমরা সমবেদনা দিয়েছিলাম এবং আর্থিক সহযোগিতা তাদের কাছে তুলে দিয়েছিলাম। আপনারা দেখেছেন যে আমরা রমজান মাসে ঢাকা মহানগরী দক্ষিণে আমরা একশো জন আহত, সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত যারা ঢাকা অবস্থান করছেন, এই সমস্ত সবচেয়ে বেশি আহত এবং ঝুঁকিপূর্ণ রোগী যারা, তাদের ট্রিটমেন্টের জন্য প্রত্যেকের হাতে তিরিশ হাজার টাকা করে আমরা তিরিশ লক্ষ টাকা সেদিন আমরা তুলে দিয়েছিলাম। আমরা শহীদ পরিবারের সাথে আছি। আমির জামাত বলেছিলেন, যারা শহীদ হয়েছেন, জীবন দিয়েছেন, এরা কোনো দলের সম্পদ নয়, এরা আমাদের জাতীয় সম্পদ, জাতির বীর। এই জাতীয় বীর যারা, তাদের পরিবারকে সুরক্ষা দেওয়া, তাদের পাশে দাঁড়ানো, তাদের আর্থিকভাবে তাদেরকে সমৃদ্ধ করা এবং তাদের জীবন পরিচালনা করার জন্য একটা রাষ্ট্রীয় উদ্যোগ প্রয়োজন। সেই দাবি বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে সবার আগে জানানো হয়েছিল যে শহীদ পরিবারকে পুনর্বাসনের জন্য পদক্ষেপ গ্রহণ করতে হবে। আমরা দাবি দিয়েছিলাম আহত পরিবারের পুনর্বাসনের জন্য পদক্ষেপ গ্রহণ করতে হবে। আমরা দাবি দিয়েছিলাম আমাদের এই প্রিয় সন্তান, আমাদের প্রিয় ভাইদেরকে যারা হত্যা করেছে তাদের বিচার করতে হবে। আমরা সেই দাবি আজকেও অব্যাহত রেখেছি। আমরা আজকেও আজকের এই সমাবেশ থেকে সেই দাবি পুনর্ব্যক্ত করছি যে অবিলম্বে শহীদ এবং আহত যারা জীবন দিয়েছেন, যারা খুন করেছেন, এই খুনিদেরকে অবিলম্বে বিচারের আওতায় এনে উপযুক্ত শাস্তির ব্যবস্থা গ্রহণ করতে হবে। আমরা আজকের এই সমাবেশ থেকেও আমরা দাবি জানাচ্ছি। আমরা সরকারের কাছে দাবি জানাতে চাই, একটা রাজনৈতিক দল হিসাবে বাংলাদেশ জামায়াতে ইসলামী শহীদ পরিবার এবং আহত পরিবারের জন্য যা করেছে, অন্তর্বর্তীকালীন সরকার এখন পর্যন্ত সেই পদক্ষেপ নিতে পারেনি।
এটা হতে পারে না, এটা হতে পারে না। এটা অগ্রাধিকার প্রয়োজন ছিল, শহীদ পরিবার ছিল অগ্রাধিকার পাওয়ার উপযুক্ত, আহতদের ট্রিটমেন্ট এটা অগ্রাধিকার পাওয়া উচিত ছিল। কিন্তু আমরা দেখেছি যে অন্তর্বর্তীকালীন সরকার সেক্ষেত্রে অগ্রাধিকার বিবেচনায় শহীদ পরিবার এবং আহত পরিবারকে পরিবারের পাশে যেভাবে দাঁড়ানো দরকার ছিল, যেভাবে ক্ষতিপূরণ দেওয়া দরকার ছিল, সেটি এখনো তারা পূরণ করতে পারেনি, পদক্ষেপ গ্রহণ করতে পারেনি। অবিলম্বে আহত এবং শহীদ পরিবারের পুনর্বাসনের জন্য সরকারকে কার্যকর পদক্ষেপ গ্রহণের জন্য আমরা আজকের এই সমাবেশ থেকে আবেদন জানাচ্ছি, আমরা দাবি জানাচ্ছি। সম্মানিত সুধীমণ্ডলী, সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন এখানেই শেষ নয়। আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে শহীদ পরিবারের পাশে ঈদের আনন্দ ভাগাভাগি করার জন্য আমরা উদ্যোগ গ্রহণ করেছি। শুধু তাই নয়, অনলি বাংলাদেশ জামায়াতে ইসলামী পাঁচই জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত যে গণহত্যা, এই গণহত্যায় যারা শহীদ হয়েছেন, আড়াই হাজার পৃষ্ঠার দশ খণ্ডের প্রকাশনা মোড়ক উন্মোচন আমিরে জামাত জাতীয় প্রেস ক্লাবে করেছেন। গোটা বাংলাদেশের বিভাগীয় শহরগুলোতে যে প্রেস ক্লাব রয়েছে, একযোগে এই কর্মসূচি আমরা পালন করেছি। দশ খণ্ডের আড়াই হাজার পৃষ্ঠার শহীদের ইতিহাস সংরক্ষণের জন্য পদক্ষেপ জামাত ইসলামী একটা রাজনৈতিক সংগঠন হিসাবে যদি নিতে পারেন, তাহলে রাষ্ট্র কেন এখন পর্যন্ত শহীদের ইতিহাস সংরক্ষণ করতে পারলেন না? কেন আহতদের ইতিহাস সংরক্ষণ করতে পারলেন না? এবং কেন তাদের পুনর্বাসনের জন্য পদক্ষেপ গ্রহণ করতে পারলেন না? আজকে এটা আমাদের কাছে অনেক বড় প্রশ্ন। আমি অবিলম্বে শহীদ এবং আহতদের ইতিহাস সংরক্ষণের জন্য এবং প্রত্যেকটি ঘটনার ইতিহাসগুলোকে সংরক্ষণ করার জন্য রাষ্ট্রের পক্ষ থেকে অতি দ্রুততম সময়ের মধ্যে কার্যকর পদক্ষেপ গ্রহণের জন্য আমি সরকারের প্রতি দাবি জানাতে চাই। আজকে বাংলাদেশে তো আরো রাজনৈতিক দল আছে, আমরা জনগণের জন্য রাজনীতির কথা বলি, আমরা মানুষের জন্য রাজনীতির কথা বলি, আমরা আঠারো কোটি মানুষের জন্য রাজনীতির কথা বলি। আমরা শহীদদেরকে নিজের দলের শহীদ হিসাবে দাবি করে আমরা স্টেটমেন্ট দিই, কিন্তু ওই সমস্ত রাজনৈতিক দলগুলো যারা মুখের ফুলঝুরি জড়ান, যারা তালিকায় শহীদের সংখ্যা বৃদ্ধির জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন, তাদের কাছে আজকে এদেশের জনগণের কাছে পরিষ্কার যে তারা শহীদ পরিবারের পাশে দাঁড়িয়েছেন কতটুকু, তারা শহীদ পরিবারকে কতটুকু সহযোগিতা করেছেন, তারা আহত পরিবারকে কতটুকু সহযোগিতা করেছেন এবং কতটুকু তাদের পাশে দাঁড়িয়েছেন। এটা আজকে জাতির কাছে পরিষ্কার। রাজনীতি করার প্রয়োজন নেই, মানবিক জায়গা থেকে মানবিক প্রয়োজন পূরণের জন্য শহীদ পরিবারের পাশে জামাত ইসলামী প্রথম থেকেই ছিল, এখনো আছে এবং ভবিষ্যতে থাকবে ইনশাআল্লাহ। শহীদদের সম্মানকে, মর্যাদাকে আল্লাহ উচ্চকিত করেছেন। শহীদদের সম্মান এবং মর্যাদাকে এই দুনিয়ায় জামাত ইসলামীর পক্ষ থেকে তাদের মর্যাদাকে উচ্চকিত করার জন্য আমরা আমাদের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। আমাদের এই প্রচেষ্টা, আমাদের এই কার্যক্রম, আমাদের এই কর্মসূচি অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। আমিরে জামাত যে সমস্ত শহীদ পরিবারের ছোট্ট ছোট্ট বাচ্চা রয়েছে, এই সমস্ত বাচ্চাদের জন্য আমাদেরকে তিনি নির্দেশনা দিয়েছেন, ওই সমস্ত বাচ্চাদের পড়াশোনার দায়িত্ব পর্যন্ত যেখানে আটকে যাবে সেখানেই জামাত ইসলামী তাদের পাশে থাকবে। একটা বয়স, মিনিমাম একটা বয়স না হওয়া পর্যন্ত, নিজের মতো চলার উপযোগী না হওয়া পর্যন্ত আমরা রাজধানীতে সেই পদক্ষেপ আমরা নিয়েছি। এবং আপনাদের অন্যান্য শহীদ পরিবার সদস্যদের মধ্যে যেসব ছোট বাচ্চা রয়েছে এবং যাদের পড়াশোনা অনিশ্চিত বলে মনে করছেন, পরিবারের সেই সামর্থ্য নেই, তাদের পাশে তাদের লেখাপড়া এবং আগামী দিনে বড় হয়ে বাবা মায়ের সেই স্বপ্ন পূরণের জন্য তাদেরকে প্রস্তুত করার ক্ষেত্রে জামাত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ আমরা পদক্ষেপ গ্রহণ করব ইনশাআল্লাহ। আমি শেষ কথা বলতে চাই, আজকে শহীদ পরিবারের বক্তব্য একটাই, যে নির্বাচনের আগে বিচার হতে হবে খুনিদের। শহীদ পরিবারের দাবি একটাই, নির্বাচনের আগে আমাদের সন্তানরা, আমাদের পরিবারের সদস্যরা যে জন্য জীবন দিয়েছেন, একটা নতুন বাংলাদেশ তারা পেতে চেয়েছিলেন, একটা বৈষম্যহীন বাংলাদেশ তারা পেতে চেয়েছিলেন, একটা দুর্নীতিমুক্ত বাংলাদেশ তারা পেতে চেয়েছিলেন, একটা ন্যায় বিচারের ইনসাফপূর্ণ বাংলাদেশ তারা পেতে চেয়েছিলেন, তারা স্বাধীন সার্বভৌম একটা মাথা উঁচু করে দাঁড়ানোর বাংলাদেশ পেতে চেয়েছিলেন। এই ধরনের একটি নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য যে সংস্কার প্রয়োজন, মৌলিক সংস্কার প্রয়োজন, সেই মৌলিক সংস্কার সম্পন্ন না করে যদি নির্বাচন হয়, শহীদ পরিবার, আহত পরিবার এবং এদেশের আঠারো কোটি সাধারণ মানুষ মনে করে তাহলে আবারও আগামী দিনে ফ্যাসিবাদের উত্থান অনিবার্য হয়ে পড়বে। সুতরাং আমাদের শহীদ পরিবারের স্বপ্ন এবং আকাঙ্ক্ষা, আহত পরিবারের আহতদের স্বপ্ন আকাঙ্ক্ষা, এদেশের আঠারো কোটি মানুষের যে আকাঙ্ক্ষা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে আকাঙ্ক্ষা, অবশ্যই মৌলিক সংস্কার সম্পাদন করেই আগামী দিনে জনগণের হাতে দ্রুততম সময়ের মধ্যে দায়িত্ব বুঝিয়ে দেওয়ার জন্য একটা গ্রহণযোগ্য, ক্রেডিবল, সুষ্ঠু একটা নির্বাচনের ব্যবস্থা করতে হবে এবং তারপরে জনগণের হাতে ক্ষমতা বুঝিয়ে দিতে হবে। সংগ্রামী ভাই বন্ধুগণ, এই জন্য রাষ্ট্রের প্রতি আমরা আহ্বান জানাতে চাই, আমাদের আমিরি জামাত বারবার বলছেন, আমরা বারবার বলছি, আমরা খুনিদের বিচার চাই, আমরা মৌলিক সংস্কার চাই, আমরা স্থানীয় নির্বাচন চাই এবং তারপরেই আমরা দ্রুততম সময়ের মধ্যে সরকারের প্রত্যাশিত যে রোডম্যাপ নির্বাচনের, আমরা তারপরেই সেই প্রত্যাশিত সময়ের মধ্যেই আমরা নির্বাচন চাই। সেই প্রত্যাশা ব্যক্ত করে আবারও শহীদ পরিবারের প্রতি আমাদের সমবেদনা, ভালোবাসা, শ্রদ্ধা এবং তাদের পাশে থাকার জন্য অঙ্গীকার ব্যক্ত করে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই দেশের জন্য যদি করতে হয় আমার জীবন দান, তবু দেব না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান। তবু দেব না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান। এই দেশের জন্য যদি করতে হয় আমার জীবন দান, তবু দেব না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান। তবু দেব না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান। রক্তের বিনিময়ে করেছি স্বাধীন আমার বাংলা।